Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর এখন সকাল 7:30 বাজে। আমি ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করছিলাম, করে এখন চা নিয়ে বসলাম। চাটা ঘরে রেখে আসলাম, দিয়ে ভাবলাম যে ব্লগটা আগে শুরু করে দিই, তারপরে চা খাবো। চা আর চিংড়ি ভাজা খাবো এখন। আর প্রচুর গরম, কাল রাত থেকে এত গরম, বাপরে বাপ। এই সকালে এক্সারসাইজ করছিলাম, পুরো ঘেমে চান করে গিয়েছিলাম, এত গরম লাগছিল, ঘাম টপ টপ করে পড়ছিল, এত গরম। এই গরম পড়ে গেল, রোদ বেরিয়ে গেছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এমন অবস্থা। ফ্যান চলছে তাও ঘাম ঘাম হচ্ছে, এত গরম, এই আর কি। আর এই যে আমি নতুন ঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর সবাই এখনও অবধি ঘুমোচ্ছে, কেউ ওঠেনি, সে শুধু উঠে পড়েছে। আর আমি উঠে তোমার হচ্ছে চাটা নিয়ে বসলাম, ভাবলাম চাটা আগে খেয়ে নিই, তারপরে কাজগুলো করবো। চলো পরে আসছি আবার।
চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে জল ভরে নিলাম। এখনও কেউ ওঠেনি। আমি যে বিছানা টিছানাগুলো বাগাবো, এখনও কেউ ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। আমি বলছি উঠতে বলছি, কেউ উঠছে না। যে উঠলে কাজগুলো হয়ে যাবে, এবারে সবাই ঘুমোচ্ছে, ঘরগুলো ঝাঁট দেবো কী করে? ভাবলাম যে তাহলে হচ্ছে সবাইকে তুলে দিই, তুলে দিয়ে তারপরে বিছানা টিছানাগুলো বাগিয়ে ঘরটা ঝাঁট দেবো, এই আর কি। আর কি গরম লাগছে এখনই, কি গরম, পরে রোদ বেরোচ্ছে আরও গরম বাড়বে, এই আর কি। চলো পরে আসছি।
বাবাই উঠলো, তাকে চা করে দিলাম। চা করে দিয়ে দুটো ঘরের বিছানা বাগানো হয়ে গেছে আমার, আরেকটা ঘরের বাকি আছে। বেড কভারটা চেঞ্জ করলাম। কি গরম দেখো, এখনই ঘেমে পুরো চান করে যাচ্ছি, এত গরম। আর হচ্ছে রোদ বেরিয়েছে সেরকম ফাটিয়ে, হাওয়া নেই কিছু নেই, কি গরম। আর হচ্ছে এখন হচ্ছে বাবা দেখি কী খায় সেই মতন বানাবো, বানিয়ে তাকে খেতে দেবো। 8:30 বাজছে এখন। তারপরে আমি ঘরগুলো ঝাড় দেবো, দিয়ে তারপরে পরে দেখছি কী কাজ করা যায়। চলো পরে আসছি।
ঘরগুলো সব ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঝাঁট দিয়ে ছেলেটাকে খেতে দিলাম, বাবাকে খেতে দেবো এখন। মুড়ি খাবে, ভাবছি একটু পেঁয়াজি করি, তারপরে খেতে দেবো বাবাকে। দিয়ে তারপর ঠাকুর ঘরটা মুছে আমি চান করতে চলে যাবো। চান করে এসে ঠাকুর পুজো করতে হবে, ফুল তোলা, ফুল তুলতে তুলতে ঘেমে চান করে যাবো। আর বিরাট গরম একবারে আজকে, খুব গরম। সকাল থেকে, কাল রাত থেকেই খুব গরমটা পড়েছে, এই আর কি। চলো পরে আসছি। এইমাত্র চান করে আসলাম, খুব গরম এখন, খুব রোদ বেরিয়ে গেছে, ফুল তুলতে যাব, ভয় লাগছে রোদের জন্য। এখন আমি ফুলগুলো তুলে নেবো, তুলে ঠাকুর বাসনগুলো ধুয়ে তারপরে ঠাকুর পুজো করব। চলো পরে আসছি। এইমাত্র পুজো দিয়ে আসলাম, এখন রান্না বসাবো। একটু ভাবলাম বসি, দেখো ঘাম দিয়েছে, এই ফ্যানের তলায় বসেছিলাম, ভাবলাম তোমাদেরকে বলে দিই, আজকে আর দেখাইনি। আর 4টে স্থলপদ্ম পেয়েছি আজকে, সেই দিয়ে ঠাকুর পুজো দিয়ে দিলাম। তো সাদা ফুল পেয়েছিলাম, এই আর কি। এখন রান্না করব। বাজার গেলো, বাজার থেকে নিয়ে এসছে চিকেন, চিকেন রান্না হবে। আর দেখি কি হয়। না চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, রান্না বান্না সব হয়ে গেছে, শুধু গ্যাস মুছতে বাকি আছে। আর চলো কি কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। খুব গরম, গরমে ক্লান্ত হয়ে যাচ্ছে, এত গরম। আর হচ্ছে সেরকম সেই পরিমাণ রোদ বেরিয়েছে, ভীষণ রোদ বেরিয়েছে। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে আমি ভাবলাম যে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারলে বাঁচি। এখন 12:30 বাজছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে ভাত, উচ্ছে ভাজা করেছি আজকে, গোল গোল করে করেছি উচ্ছে ভাজা। এইটা হচ্ছে কালকে পটল আলু সয়াবিনের তরকারি আছে, নিচে ডাল করেছি। বিশাল মেনু বেরোচ্ছে। চিকেন করেছি আজকে, হালকা পাতলাই করেছি, হালকা পাতলা একটু ঝোল ঝোল মতন করেছি, খুব ঝোল করিনি, মানে একটু সামান্য রেখেছি আর কি। এখন আমি এই যে রান্নাঘরে গ্যাস মুছবো, গ্যাস মোছা হয়নি, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে বেরিয়ে যেয়ে ফ্যানে বসবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। এখন এই 4টে বাজছে, উঠে পড়লাম। খুব গরম, ফ্যান চলছে তাও ঘাম হচ্ছে। দেখো ভাবলাম বাগানটা একটু যাই, ঘুরবো, বসবো, ওইখানে একটু হাওয়া দিচ্ছে বাইরেটায়, তাও ভালো লাগবে। রোদ আছে এখন, খুব রোদ। গাছে জল দেবো, তারপরে বাসনগুলো সব গুছাবো, জামা কাপড় তুলবো, আটা মাখবো, রুটি করবো, সন্ধ্যে দেখানো অনেক কাজ আছে। আর হচ্ছে এখন হচ্ছে বাসনগুলো গুছিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো।
বাসনগুলো সব গুছানো হয়ে গেছে, এখন আমি বাগানে যাব, গাছগুলো সব জল দিয়ে দেবো। চলো পরে আসছি। বিকেলের সব কাজ হয়ে গেছে, গাছে জল দিলাম, চা করে দিলাম, আটা মাখলাম, পাম্প চালিয়ে তারপরে চৌবাচ্চাগুলো সব ভরে নিলাম। আর হচ্ছে জামা কাপড়গুলো তুললাম, ভাঁজ করলাম, এইসব কাজগুলো করে নিয়েছি। এখন রান্নাঘরে যাব, রুটিগুলো সব করে নেবো। ভীষণ গরম লাগছে, রুটি করে একটু চৌমুখটা জল নিতে হবে। দেখো পুরো ঘাম ঝরছে, এত গরম, মানে এই দুদিনেই খুব গরম পড়ে গেছে একবারে। এই আর কি, চলো রান্নাঘরে যাই, রুটিগুলো করবো, তোমরা দেখতে থাকো। সবগুলো করে নিই, করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আসছি। চলো, এই মাত্র সন্ধে দিয়ে আসলাম, এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো। ভীষণ গরম পড়েছে, সন্ধে দিতে দিতেই ঘেমে চান করে যাচ্ছি, এমন অবস্থা। এখনই এত গরম, পরে কি হবে সেই আর কি। ফ্যান চলছে, ফ্যানের হাওয়াটা পর্যন্ত গরম ভাব উঠছে এমন, মানে ঠান্ডা বলে কোনো কিছু নেই। এই আর কি, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।